আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দুপুরে গুঁড়া গুঁড়া পোক ঘরে তো আডে রাত্রে রাতে হঠাৎ হঠাৎ করে চুলকোয় চুলকোয় ওঠে, মানে এক গুঁড়া গুঁড়া হাতে উকুনের মতো, উকুনের থেকেও ছোট বাজে। সাফানো সারা রাত চুলকায়, আমারও খালি এই মানে ঘুমের চোখে আমি না দিই সবাই হাতে বাজে, আইনে দিই গুঁড়া গুঁড়া পোক একবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে সাফানের একটু বিস্কিট চা খাওয়াইলাম, খাইলো না, মগের ভিতরে ভিজাই রেখে দিছে। দুইবার খাইছিল, খাওয়ার পরে বাকিগুলো রেখে দিছে। কাপড়গুলো ভাঁজ করতে বা আজকে আমি ভাবছিলাম, গেল কালকে ভাইবা রাখছিলাম যে আজকে অনেকগুলো কাজ করবো, যেই কাজ করবো ওই কাজে লাগে রোদ লাগবো, কিন্তু আজকে সকালবেলা দিয়ে আবহাওয়াটা কেমন যেন রোদ নেই একটুকু। আমার কলে আমার কলে তো আগে আধা বালতি পানি দিয়ে রাখি। ভাগ্যটা ভালো, মানুষের কলে পাইছিলাম, আর নাহলে 10টা চাপ দিলে পরে পানি উঠতে আর আগে উঠতে না। এটা হবে না। একটা জিনিস খেয়াল করছো কিনা আমি জানি না, তবে আমি মাঝে মাঝে খেয়াল করি। জানলা খুলি নেই, লাইট জ্বালাই নেই, হেলে গন্ধ কর বেশি। অল্প করে একটু মাটি ভিজাম, ওই যে বাইরের চুলাটা লেপা লাগবে। লিপো মাছটা কয়দিন ধরে একটার পর একটা কাম ছাড়াইতে। একটু ভিজাইয়া থুইয়া হে পরে ঘরের কাম করুন। আবার নুপুরেরও তো সবসময় পাওয়া যায় না। এই তো না নুপুর,
মুখে তুমি বুঝি না, মুখে বুঝি না।
একটা চুলা খালি বুঝলাম না হলে একটু পরিমাণে কাদা নিয়ে লইতে থাক। এটাই এই সব মাটি এই আইনে আইনে বস্তা ভরে রেখে দিছে। এই যে বর্ষাকালে লেপা লাগে, চুলা লেপা লাগে খালি। অন যেটা করবো সেটা হলো যে এই চুলাটা আমার শাশুড়ি হাতে বানানো ছিল, এই আমাকে সাফান শুধু ওদের সাফানের দোষ দেবো খাওয়া, এমনি তো নরম হয়ে গেছে। আমি লিপটে পুষে রাখছিলাম, তারপর দিয়ে যে কদিন ব্যবহার করতে পারি, হ্যাঁ নরম হয়ে গেছে যে দেন না। মাটিগুলো ফালাই দিন না, এনে লাকড়ি সরাইয়া তারপর এনে একটা ঠালা আছে জায়গাটা একটু, ওইটার ভিতরে পিঠে ফিরে দিয়ে দিন উপর। এমনি তো কাজ নাই, বইয়ে রয়েছি, কাজ করি সময় যাবে ভালো।
তো আগে এনতে সরাইতে হবে। এমনিতে
কি যেন নমো নমো ছাড়ছে।
ঈদের ভিতরে যদি মেহমান আসে, এমনি দেখতে ভালো লাগে না, একদম পথের মাঝে। তো নাড়াচাড়া দিয়ে সামনেও আনতে পারি না, ভেঙে যাবে হেয়ার ডরে।
কেডা আইবে?
ঈদের ভিতর মেহমান আয় না, কেডা আইবে তোর কইতে না, কিন্তু মেহমান তো ঈদের ভিতরে থাকে সব সময়।
শিমুলও ফুরাইবে ঈদের পরের দিন।
এনে আইবে নাকি মামুন আছে?
মামুন আছে।
তাহলে মামুন আছে। আবার এনে আইতে তো পারে।
হ্যাঁ, আইবে পরে।
বুঝি না। আজকে আপনার আবহাওয়াটা তো মেঘলা মেঘলা না? হয়েছে? বাবা। বাইরে। আমি এনে যে ভাবতেছি যে ওই এনে লাকড়ি শেষ হয়ে গেছে। আর যেহেতু করছি, তাহলে করে লাকড়ি নামাইয়া একবারে গুছিয়ে রাখি, হলে আবার আরেকটু বেশি সুন্দর হইব। জি মা, আর এমনি তো সকালবেলা ঘর দুয়ার ঝাড়ু দেয় নেই। ঝুমুর আরে সরো মা।
ও, ঠিক আছে।
এই সাফান সরো। গায়ে যাইবো। চিকন চিকন কয়েকটা লাকড়ি
না, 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 না।
আরে আমি যে কাজ করি সবচেয়ে বেশি কষ্টের কাম এই লইরা। জানো কি অবস্থা লাকড়ির? হ্যাঁ, হ্যাঁ, লাকড়ি।
গার কি?
আমার দাঁড়া, ওই জুড়ে জুড়ে এডি ফালাই, এবার বড়ডি ফালাম। তুমি দূরে থাইকো।
আরে আমি দাঁড়িয়ে
করতে পারো, এক মিনিট পুরো করতে পারো। একবারে যদি কতগুলো নামাই রে, এক মাস যাতে আর ঝামেলা না করতে হয়।
আমাকে বিল্ডিং এর হেলালে খদ হয়ে যাবে।
না, আমাকে তো বিল্ডিং নাই, মোরা মাটির মানুষ।
এস। মামবুড়ির আবদার তো।
ভালো রে। এতগুলো লাকড়ি নামাইছি আর এটি সব অনেক ধুলা। সকাল সকাল জানলাটা খোলা হয়নি। আবহাওয়াটা আসলে অনেক খারাপ আছিল আজকে, তো যার কারণে খোলা হয় না। আর উঠছিলাম একটু দেরি করে, কাজ নাই কোনো, শুয়ে রয়েছিলাম। সাফান রেলে হ্যাঁ পর কি আর পারি? হ্যাঁ, হ দেই। এরপরে তার পারি না, খালি মা উড়ো উড়ো শুরু করে দিছে।
নুপুর, এই আমার এই চেন্ডেলও কি ছুটে গেছে একটু, কই তুই? নুপুরের চেনটা দিয়া দিলাম যে নুপুর চেনটা ঠিক করে আনবি, আর চেন ঠিক করতে দিছি 20 টাকা। নুপুর যদি লাগে কোনোভাবে ম্যানেজ করিস, হ্যাঁ। আর হইলো যে নুপুরের খাইতে দিছি 15 টাকা।
আর লাগবে না, এতে হয়ে যাবে। না।
এত বড় সাহস
আপনি সাহস দেখেন।
নুপুর, এই যে সাফানের দেখে যাস মা। তা আমি এখন আস্তে আস্তে করে আমার কামগুলো করে হালাই। আগে বিছনাটি গুছামো, মানে এরপরে লাকড়িগুলো গুছামো, এরপরে চুলা লিপমো। হ্যাঁ, তো দেখা যায় এমনিতে অনেক টাইম হয়ে যাবে না, 12টা 11টা এরকম বাজে যাবো। তো অনেক দিনের লাকড়ি আগে বাইর করে লইলাম। এইটা অনেক ভারী কাজ, মাছায় উঠতেও কষ্ট, নামতেও কষ্ট। এলাকায় একবারে উঠলে এরকম অনেকগুলো করে বাইর করে রাখি। জি মা, আমি হলো যে চুলার মাটিগুলো যে একেবারে গুঁড়া করে দিয়ে দিলাম, ওখানে একটু পানির ছিটা দিয়ে দিন যাতে করে মাটিটা বইয়া থাকে নে, নাইলে দেখা যায় পানিটি। সাফওয়ান, ওই মগটা দাও, যাইতে বা তুমি পড়ে যাবা বা সর, এসব এলোমেলো গুছিয়ে হালাম না, একটু দেখতে অবশ্য খারাপ লাগতেছে এখন, না গুছাইলে তারও বেশি খারাপ দেখা যাইব। ওই যে তুমি সরো বউ, আমু নিলাম, তুমি সরো। এটা যদি পানির ছিটা দিয়ে রাখি মাটিটি বইয়া থাকবো। আবার যে সময় লাকড়ি শেষ হইব ওই সময় আবার নামাইয়া আবার একটু পিড়াইয়া যদি কাদা দিয়ে লিপে দিই, সরো তোমার দেওয়া লাগবো না, তাহলে আবার একটু বেশি ভালো হবে। নাহলে এই মাটিটি জোড়া জোড়া ঝাড়ু মারু দিলে সব যাইব গা। সরো, আসো এদিকে আসো, আব্বা এদিকে আসো।
আর হৃদয় খাইতাম মুই কইতাম মারার আগে কইতাম কি আল্লাহ একটা ছয় খাইতে হ্যাঁ, হৃদয় খালি খাইতে মামি আবার কোন তো
আর খেলে প্রথমে তো সবাই পারে না। সাফান এদিকে আসো, এদিকে আসো আব্বা, আসো তাড়াতাড়ি কাম করুন না আব্বু, অনেক কাম আমর, নামো। এদিকে গুছে গুছে লাকড়ি দিয়ে আগে থুইয়া লই।
হ্যাঁ, মুই কইতাম আল্লাহ একটা ছয় আল্লাহ ছয় এই কইতাম হ্যাঁ, হৃদয় খাইতে মামি আবার একটু।
ওটা কি তোমার বিছনা বানাইছি আমি? হাই আন্টিকে সালাম দাও তো। আচ্ছা আল্লাহ আল্লাহ, সরো তুমি। আমি কাগজের নিচে যে তক্তাগুলো রাখছি ওগুলো দেখা যায় কোনো একটা কাজে খাটান যাবে, অনেক ভারী ভারী, আর এখন পর্যন্ত উলি পোকা ধরে না, এই লেগে নিচে রাখছি। ওই যে ওই দেখেন ওই সাফওয়ান পিডাম। আর এই যে কাঠগুলো রাখছি এগুলো হলো নিচে থাক, এগুলো থাকলে এগুলো দেখা যায় যে সময় একটা ভারী রান্না বান্না থাকে বেশি, ওই সময় কাইডি দিয়ে চলা যাইব। আর আমার এক দেড় পর চাইলে এই ছোটো ছোটো শুকনো শুকনো লাকড়ি এগুলো দিয়ে হয়ে যাবো গা। তো গুছাই রাখলে কি হচ্ছে, দেখতেও সুন্দর লাগে, জায়গাও থাকে বেশি, লাকড়ি হবে বেশি। সাফান গোল দাও আমি এদিকে তুই মারে আর কয় গোল দেখেন না।
অলাগে থাকবো না, এই যত তাড়াতাড়ি সম্ভব লিপে সমান করতে হইব। জি মা, একুলে আম্মু হয়। সামনে দিয়ে ঝাড়ু দিয়ে অনেক ময়লা ফেলাইছি, গোসল করতে যাওয়ার লাগে কাপড় চোপড় বাইরে নামায় রাখছি। সাফওয়ান জিরি পরে ঘুমায় দিনের বেলা, রাতে ওগুলো আমি একটু প্রত্যেক দিনই গরম দিই। জি বাবা, বিছানাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি সুন্দর করে, ঘর দুয়ারটা খোসায় খোসায় ঝাড়ু দিতে আমার পুরো শরীর দিয়ে অনেক ঘাম পড়তেছে। কয়টা বাজে অন পর্যন্ত শিওর জানি না, টাইমের দিকে তাকানোরও সময় নাই। আর আমার শাশুড়ি আজকে বাড়িতে নাই, সে গেল কালকে সকালবেলা চলে গেছে তার জামাই বাড়িতে। এই জন্য বিছানাটা যেভাবে গুছানো ছিল ওভাবে রয়েছে, শুধু আজকে নতুন করে একটু ঝাইরা গুছাই রেখে দিছি। জি আম্মু, এই বিছানাটা যাচ্ছি। আর হচ্ছে গিয়ে জি উপরে থেকে লাকড়ি নামাইছিলাম, সব একবার ধুলা দিয়ে ভরে গেছিলো, আজকে ওটি সব মুছতে অনেক সময় লাগছে। কি হয়েছে আব্বু? কি জুতা? আমার জুতারে পা গরম হয়ে যায়, এলাকায় জুতারে একটু খুলে রাখি, ওর লাগে খুললে আমি রাখতেই পারি না। এই পায়ে দিতেছি আম্মু, এই পায়ে দিছি। টমেটো কিনে আনছিলাম সাফান, দেখেন একটু একটু করে প্রত্যেকটা টমেটো রেজে এমন করছে, এই কোন সংখ্যা করছে আমি ইয়ে করতে পারি না। পরে আমি হিসেবে মনে হয় কালকে মাগরিবে নামাজ পড়ে ওই সংখ্যাই করছে সম্ভবত। দেখছেন একটা টমেটো ভালো নেই, দেখ আজকে ফালাই দিয়ে আজ বাকি যেগুলো ভালো থাকে ওগুলো চাটনি করে ফেলাম না।
টাটা
টাটা। ও আর এই যে এখানে লাকড়িগুলো এই যে এভাবে করে রাখছি পাঁচ মিশালি করে, কারণ সহজভাবে নেওয়ার জন্য এভাবে করে রাখলে ভালো হয়। রাখো, এটা ভিতরে রেখে দাও। আর যেগুলো ওই যে মাছা থেকে বের করার সময় যে ভেঙে গেছে ওগুলো টুকরো টুকরো গেছে, হাজির ভিতরে রেখে দিছি, যেমন হাজি সহ নিয়ে ওই যে দুদিন এটি আগে পুড়ে ফেলালি হাজিটাও খালি হয়ে যাবে অনেক। আর এই বস্তার ভিতরে আছে 2-3 বস্তা পাতা ভরে রাখছিলাম, যে সাফানের কারণে তো দুই চুলায় রান্না করতে পারি না, সময় হয় না। জি মা, হ্যাঁ তুমি খাও। আর এই মাটিগুলো পানি দিয়ে ভিজায় রাখলে সবসময় যদি যাতায়াত করে সব ধোয়া পাল্লা পানিগুলো এদিকে ফালাই, মাটিগুলো বয়ে থাকবে অনেক সময় করে একদিন কাদা এনে লিপটা দিয়ে দিমনি। চুলাটা রান্না খালি হয়ে গেছে, এন থেকে কাদা এনে দিতে হইব অবশ্য আস্তে আস্তে করে। অলসতা করছি অনেক, এখন আর সুযোগ নেই। আর একটা জিনিস জি আম্মু, চুলাটা বানানোর পরে লেপা পড়ছে অনেকবার, কিন্তু সেই হিসেবে ছাঁচা হয়েছে কম। আজকে অনেকগুলো কালি বের করছি, সাইজে সাইজে হয়েছে দেখেন না। জি মা, জি একবারে ভাবছি সালি মেলি সব উড়াই আছি মা। জি দেখবেন ডাকলে আর সবুর করে না, শুধু শুধু ডাকে, যেন কান্না করতেছিল এমন যেন কত কিছু হয়েছে। মানুষে মনে করে না যেন পোলা কান্দে আমি কত কাম করি, কান্দে আমার জুতা পায়ে দিতে কয়। কি হয়েছে আব্বা? জি যাই হোক, এটি উড়াই আন থেকে ঝাড়ু দিয়ে সুন্দর করে একটু গোবর দিব, গোবর দিয়ে তারপরে চুলাটা লিপতে হইব। আবার দুপুরে রান্না বান্নার জন্য কড়া বাসা করতে হইব বিকালে। মুক্তার তো রান্না করা শেষ হয়ে গেছে প্রায়। এই যে একটা নিয়ে ফেলাই থুইছে।
এ কি করো তুমি? তোমার লাগে যে কোনো কাজ করে আমি শান্তি পাই না, কি করে থুয়ে গেছে দেখছো তো? জি জি মা, টমেটো জাপিতে দাও, জাপিতে দাও সব। কবার না হুদা হুদা কান্দে না কা। সাফা, এই না, এই না, এই না। মারুফ এলো হওয়া পায়। আমি এবার চুলার পরে গোবর দিলাম। এই পেঁয়াজ দুটো হলো কাটা কুটা করে মেলে একটা সাফানের লেগে লাচ্ছি লই এসে আরও কি কি যেন আনছিল, দুটো মিষ্টি আলু দিয়ে দিছে, কতটি লাফা দিছে দেন না। আবার এটি ডালো, ব্যাগে ডালো, ব্যাগে ডালো, কান্দিস না। অন কি কোলে উঠানোর সময় সাফান কও। মা অনেক সবজি দিছে তো। এ দেখো এটি কি আব্বা? এই ভেন্ডি দিছে, সিম, বেগুন, টমেটো, এরপর এটি কি লাফা, মিষ্টি আলু দিছে দুইটা। মারুফের জিজ্ঞেস করে দুইটা মিষ্টি আলু কয়েক বাজার থেকে কিনে আনছিল, হ্যাঁ তোমার লাগে একটা দুইটা মা দিয়ে দিচ্ছে। আর একটা ডাব নারিকেল, এটা কি ডাব মারুফ? ঝুনা নারিকেল শক্ত হয়েছে। এই যে এই একটা মারুফ, এটা খাইলো নিলে ঠান্ডা আছে খাওয়া, ঘরে খাইতে দেওয়ার মতো কিছুই নাই। ভাত তরকারি আমার শাশুড়ি বাড়ি আসছিল না, রান্না করছি কমাইয়া, বেশি বাসি হইলে খাওয়া যায় না, যায় ফালান। এই রমজান মাসে রিজিক নষ্ট করে লাভ কি? না, এটা ঠান্ডা আছে, খাইলো। সাফান, এই এটার ভিতরে দাও, সিম এটা লও। আইসক্রিম এসে যে গোবর দিলাম, গোবর দিয়ে এরপর চুলা দুটো লেপলাম, তাও শুকিয়ে গেছে। এখন আজানের সময় হয়ে গেছে, জোহরের আজানের সময়। সকালবেলা সেই 8:30 9টা থেকে কাম করা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ সাফান অতটা বেশি জ্বালায় না, যেটুক জ্বালা স্বাভাবিক, কিন্তু মাঝে মাঝে সহ্য করা যায়, আবার মাঝে মাঝে সহ্য করা যায় না। দরজাটা চাপাই থুয়ে যায়। আর হইতেছে যে লাকড়িগুলো সব গুছাইলাম আলহামদুলিল্লাহ। ফাঁকে তখন পোলাটা আইলো, আই আবার গেছে গাওয়া। ওই যে অনেকগুলো সবজি দিয়ে গেল, আর ওই যে সাফওয়ানের সালমানের 1000 টাকা দিয়ে গেল, কিছু কিনা দিতে কইছে, আর ঈদ উপলক্ষে আর কি। আর আর যেন কি, ও ইফতারি, ওরা কালকে হচ্ছে ইফতারি রোজা খোলাইব, মসজিদের ইফতার দিব। আর যে টুকিটাকি আত্মীয় স্বজন দাওয়াত করছে কম বেশি, তো এই মানে চাচা ফুফুরা আছে, আমাকে বাড়িতে বলছে কিনা আমি জানি না, তো হ্যাঁ করে নিয়ে ইফতার করবো কালকে, আমার দাওয়াত দিয়ে গেল আর কি। দাওয়াত দিয়ে গেল ইফতারি, আর ঈদের টাকা দিয়ে গেল পোলাপানের কাপড় চোপড় কিনে দেওয়ার জন্য, আর কিছু বাজার দিয়ে গেল। তো এখন তো দুপুর হয়ে গেছে, টমেটোগুলো এইভাবে রাখছি, ওইগুলো ফ্রিজে রাখবো। এখন অনেক খুব ক্লান্ত লাগে জানেন না। তো ঘর দুয়ারে মোটামুটি গুছানো আছে, এই কাজে যে শেষ তাও কিন্তু না, আবার বিকালবেলা রান্না করো, কোটা বাছা করো, জোহরের আজান দিলে গাও গোসল দাও, নামাজ কালাম পড়ো, শেষ সময়। হ্যাঁ, তো আমি যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি ভালোভাবে, তারপরে জানি না, এরপরে তো আপনারাই জানেন ভালো মন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।